এমন একজন ব্যক্তি ছিলেন যার ছায়া শয়তান দেখে ভয়ে পালাতো। আমি কথা বলছি হজরতে উমার ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। একসময় তিনি ইসলাম বিরোধী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে রওনা হন, কিন্তু পথে জানতে পারেন তার বোন ও বোনের স্বামী ইসলাম গ্রহণ করেছে। তিনি রেগে যান, কিন্তু কোরআনের আয়াত শুনে তিনি কেঁদে ফেলেন। তারপর সোজা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যান আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই। ইসলাম গ্রহণের পর মুসলিমরা আর গোপনে নামাজ পড়ত না। হজরত উমার তিনি বলতেন, আজ থেকে ইসলাম গোপন থাকবে না। খিলাফতের সময় তিনি বলতেন, ফুরাত নদীর পাড়ে যদি একটা কুকুরও না খেয়ে মরে যায় তবে এর জবাবদিহি উমরকে দিতে হবে। একবার রাতের আন্ধারে খাবার কাঁধে নিয়ে গরিব পরিবারকে খাওয়াতে গিয়েছিলেন। কেউ জানতেও পারেনি তিনি খলিফা। এটাই ছিলেন হজরত উমর, ইনসাফ, তাকওয়া আর ভয়ে কাঁপতে থাকা এক দয়ালু খলিফা।